মাছ নেবেন? মাছ, ভালো ভালো মাছ আছে।
দাঁড়াও, আমি নেব মাছ।
আচ্ছা আপা, বড় ছোট সব ধরনের মাছ আছে, আপনি কোনটা নেবেন?
বড়।
এই যে এই বড় মাছটা ভালো হবে, কিন্তু আপনি কোথায়? আপনাকে দেখছি না যে।
এই যে আমি কাছে, ওই বড় মাছটা আমার বেশ ভালো লেগেছে, রেখে দাও ওটা আমার জন্য।
শাকচুন্নি, হাঁটতে হাঁটতে এদিকে কখন চলে এসেছি খেয়ালই করিনি। আমাকে মেরো না, এই নাও, তোমাকে একটা না দুটো মাছ দিলাম, আমাকে ছেড়ে দাও।
আচ্ছা যা, তোকে ছেড়ে দিলাম। মাছ দুটো আসলেই বেশ বড়, কিন্তু আবার সেই একই স্বাদ।
আবির, তোকে কতদিন পর দেখলাম, চল আজ তোকে বিরিয়ানি খেতে নিয়ে যাব।
বিরিয়ানি আবার কি? মজার কোনো খাবার নাকি? ওদের পিছু নিয়ে দেখি তো কি খাবার এটা।
এই নে তোর বিরিয়ানির প্যাকেট, চল আমাদের বাসায় গিয়ে খাই।
বিরিয়ানির সুবাসটা তো বেশ সুন্দর, খেতেও না জানি কত মজার হবে। দুটো তাগড়া ছেলের কাছ থেকে বিরিয়ানি নিতে গেলে আবার বিপদে পড়বো না তো? এক কাজ করি, বাতাস দিয়ে ওই ছেলেটার হাত থেকে বিরিয়ানির প্যাকেটটা ফেলে দিই।
এই যা, দমকা হাওয়া এসে বিরিয়ানির প্যাকেটটা আমার হাত থেকে ফেলে দিল। তুই ঠিক মতো বিরিয়ানির প্যাকেটটা ধরিসনি তাই পড়ে গেছে, নয়তো দমকা হাওয়া আবার বিরিয়ানির প্যাকেট কিভাবে ফেলে দেয়? আমারটা তো পড়লো না। বিশ্বাস কর, আমি সত্যি বলছি। তুই দাঁড়া, আমি দোকান থেকে আরেকটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসি।
যাক, ছেলে দুটো গেছে এখান থেকে। এবার বিরিয়ানির প্যাকেটটা নিয়ে আমার গাছে উঠে আরামে বসে খাবো। শাকচুন্নি গাছে বসে প্যাকেট থেকে বিরিয়ানি খাওয়া শুরু করলো। বিরিয়ানি শেষ করতে সে এক মুহূর্ত সময় নিল না। এত মজার খাবার আমি আগে কখনো খাইনি, মন চাইছে ওই হোটেলে গিয়ে সব বিরিয়ানি খেয়ে ফেলি। আরে আবির, তুমি কতদিন পর এলে এখানে? এই রবি, আবিরকে কিছু খেতে দে।
না না চাচি, লাগবে না, রবি আমাকে বাইরে বিরিয়ানি খাইয়েছে।
আরে বাহ, ভালোই খাচ্ছে দেখছি। এখন আমাকে ওই মহিলা সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রায় একটানা 3 দিন শাকচুন্নি রবির বাড়িতে দুবেলা করে গিয়ে খোঁজ নিয়ে আসতো রবির মা সুস্থ হয়েছে কিনা, আর ঘুমিয়ে ঘুমিয়ে বিরিয়ানি খাওয়ার স্বপ্ন দেখত। চতুর্থ দিন শাকচুন্নি তার গাছে শুয়ে ঘুমোচ্ছিল। হঠাৎ বিরিয়ানির কথা শুনে তার ঘুম ভেঙে গেল। দাদা, তোমার কথা মতো আমি পরীক্ষায় ভালো করেছি, আজ কিন্তু আমাকে নান্নার বিরিয়ানি খাওয়াতেই হবে।
হ্যাঁ, তোকে তো বিরিয়ানি খাওয়াতেই নিয়ে যাচ্ছে এখন।
ওই মেয়েটার বাবা ওকে ওর যত ইচ্ছে হবে তত বিরিয়ানি খাওয়াবে, আর আমি এখানে 4 দিন ধরে অপেক্ষা করে একটা বিরিয়ানির এলাচও দেখতে পেলাম না। আজ তো তাহলে বিরিয়ানি খাওয়ার জন্য আমার এই মেয়েটার উপর ভর করতেই হয়।
এই তো আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি। তোমার জন্য তাহলে হাফ প্লেট বিরিয়ানি দিতে বলবো?
কিসের হাফ প্লেট? ফুল প্লেট ছাড়া কোনো কথা হবে না।
3টা ফুল প্লেট বিরিয়ানি দিন আমাদেরকে।
ওখানে গিয়ে বসুন, এখনই আনছি। আহ, বিরিয়ানির ঘ্রাণে পাগল হয়ে যাব মনে হচ্ছে, তর সইছে না খাওয়ার জন্য।
শুরু করো তাহলে।
শাকচুন্নি একে একে খুব দ্রুত 5 প্লেট বিরিয়ানি একাই খেয়ে শেষ করে ফেললো। আর অন্যদিকে মেয়েটার বাবা সহ আশেপাশে সবাই এই কাণ্ড দেখে অবাক হয়ে গেল। এভাবে হা করে তাকিয়ে থাকার কি আছে? কাউকে বোধহয় জীবনে কখনো খেতে দেখিসনি তোরা।
তরে তুমি এমন আচরণ করছো কেন সবার সাথে? আমি আর তোমার মা তোমাকে এগুলো শিখিয়েছি?
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। বাবা, আমি এখানে কিভাবে আসলাম?
পায়ে হেঁটে হেঁটে এসেছো, কিভাবে আসবে আর?
না মানে আমরা কি বিরিয়ানি খাবো এখন? কিন্তু আমার পেট এত ভরা ভরা লাগছে কেন? নড়তেই পারছি না মনে হচ্ছে।
5 প্লেট বিরিয়ানি খেলে পেট ভরা লাগবে না তো কি? চলো বাসায় যাই এখন।
আহ, অনেক বিরিয়ানি খেয়েছি আজ, পেটটা একদম ভরে গেছে। কিন্তু এ কি, আমার পেটটা আবার ডাকছে কেন? একটু আগে না পেট ভরে খেলাম। ও, বিরিয়ানি আমি খেলেও সব বিরিয়ানি ওই মেয়েটার পেটে গিয়ে ঢুকেছে, তাই আমার পেট খালি। যাই রবিদের বাড়ি গিয়ে দেখে আসি ওর মা সুস্থ হলো কিনা।
মা, এত বিরিয়ানি কেন রান্না করছো? কে খাবে এত বিরিয়ানি?
এতদিন পর রান্না করছি, কম কেন রাখবো? আমি জানি তোরা মুখে না না করলেও এই পাতিল খালি হতে বেশি সময় লাগবে না। আরে বা, বিরিয়ানির ঘ্রাণ মনে হচ্ছে। আর ওই যে রবির মা বিরিয়ানি রান্না করছে, আমি একদম ঠিক সময়ে এসেছি দেখা যায়। এই নে, এই বাটিতে থাকা বিরিয়ানিটুকু আবিরদের বাসায় দিয়ে আয়।
বাহ, মার হাতের বিরিয়ানি কি সুবাস, মন চাইছে আমি খেয়ে ফেলি।
যাক, ভর করেছি ওর শরীরে। এবার ওর শরীর নিয়ে বিরিয়ানির বাটিটা কোথাও লুকিয়ে রেখে ওকে ওর বাড়ি থেকে একটু দূরে ছেড়ে দিয়ে আসি।
আমি এখানে এলাম কি করে? আর আমার হাতের বিরিয়ানির বাটিটা কোথায় গেল?
সত্যি তো এই বিরিয়ানি রান্নার দোকানের বিরিয়ানির চেয়ে অনেক ভালো। এত বছর বেঁচে থাকার পরও এমন মজাদার খাবার জীবনেই প্রথম খেলাম। কি বললি, বিরিয়ানির বাটি হারিয়ে ফেলেছিস? তোকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না। ধর, এই বাটিটা আবার নিয়ে যা। যা ভেবেছিলাম তাই হয়েছে। রবির মা রবিকে দিয়ে আবার বিরিয়ানি পাঠিয়েছে। আমিও আমার কাজে লেগে পড়ি।
কি হলো, আমি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি কেন? যাই, তাড়াতাড়ি গিয়ে আবিরদের বিরিয়ানির বাটিটা দিয়ে আসি। কিন্তু বাটিটা এমন হালকা লাগছে কেন? এ কি, ভেতরে তো একটা বিরিয়ানিও নেই।
আহ, কি মজা! ওই তো আবার আসছে।
আশ্চর্য, আমি আবার এই জায়গাতে দাঁড়িয়ে আছি কেন? আর আমার বিরিয়ানির বাটি আবার খালি। এবার আর মা আমাকে আস্ত রাখবে না।
কি, এবারও খালি বাটি?
হ্যাঁ মা, তোমার যত মন চায় তত মারো আমাকে, আমি কিছু বলবো না।
বাটিটা দে, বিরিয়ানি দে আবার। আরে বাহ, আমি তো ভেবেছিলাম এবার আর কোনো বিরিয়ানি পাবো না, কিন্তু এখন দেখছি আমার ভাগ্যটাই ভালো। যাই বিরিয়ানিটুকু খেয়ে আসি।
আবারও আমার বাটি খালি, কোথাও উধাও হয়ে যাচ্ছে বিরিয়ানিগুলো।
রবি, এদিকে আয়।
এসেছি, বলো কি হয়েছে?
ওই দেখ।
shakchunni আমাদের বিরিয়ানি খাচ্ছে?
হ্যাঁ, বারবার বিরিয়ানি উধাও হয়ে যাওয়ার পর আমার সন্দেহ হচ্ছিল। এবার তোর পিছু নিয়ে দেখলাম এই কাহিনী।
এখন কি করব মা?
তুই সাধু বাবাকে ডেকে নিয়ে আয়, আর আমি শাকচুন্নির জন্য বিরিয়ানির ব্যবস্থা করি। সাধু বাবা আসার পর একটা জাদুর বৃত্ত আঁকলেন। রবি পরিকল্পনা মতো আবার বিরিয়ানি নিয়ে গেলে শাকচুন্নি সে বিরিয়ানি নিতে গিয়ে আটকা পড়লো। আমাকে তোরা ছেড়ে দে বলছি, আমি একবার বের হতে পারলে তোদের খবর আছে।
আগে বল, তুই বারবার ওদের বিরিয়ানি চুরি করে খাচ্ছিলি কেন?
আমার বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, তাই। আমি তো আর ওদের কোনো ক্ষতি করিনি। মানুষের মতো চাইলেও যখন তখন বিরিয়ানি রাখতে পারবো না আমি, তাই চুরি করে খাচ্ছিলাম।
তোমরাই বলো, আমি ওকে এবার কি করতে পারি?
আমি যতবার বিরিয়ানি রান্না করব ততবারই ওকে দুই থালি ভরে বিরিয়ানি দেব, যদিও গ্রামের কাউকে বিরক্ত না করে। এই শর্তে যদিও রাজি থাকে তাহলে ওকে কোনো শাস্তি দিতে হবে না। বিরিয়ানির জন্য আমি সব করতে রাজি, কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিরিয়ানি রাখতে হবে। ঠিক আছে। সাধু বাবা শাকচুন্নিকে ছেড়ে দিল।